জন্য হতে পারে। গীতা হচ্ছে জীবনের গ্রন্থ। গীতা মানুষকে বাঁচতে শেখায়, গীতা জীবনকে উপলব্ধি করতে শেখায়। এবং এটা আমাদের সনাতন হিন্দু ধর্মের জয়, যেখানে প্রতিটি প্রাণ নাশ হয়ে যাচ্ছে। হয়তো পূর্বজন্মে তাদের কোনো সেই রকম কিছু ছিল, প্রারব্ধ কর্মফল ছিল, কর্মফলেই কিন্তু আমাদের এই জন্মটা যাচ্ছে। আগের জন্মে যা করেছেন সেটার ফলটা কিন্তু এই জন্মে ভোগ করেন। অনেকে বলেন না যে আমি তো কোনো অন্যায় করিনি, কোনো পাপ করিনি, অপরাধ করিনি, কেন এমন হলো? কিন্তু এর কারণটা হচ্ছে সেই পূর্বজন্মের কর্ম। সেই কর্মের ফলে কিন্তু এই জন্মে আপনার সেই অবস্থাটা প্রাপ্ত হয়। আর এই জন্মে যা করবেন সেই কর্মফলটা পরের জন্মে ভোগ করতে হবে।